বিরতির পর স্বাগত। অবশেষে রাজ্যে স্টার ক্যাম্পেইনার হিসেবে কংগ্রেসের পক্ষ থেকে আসছেন প্রিয়াঙ্কা গান্ধী। আজ সাংবাদিক সম্মেলন করে সে বিষয় নিয়ে তুলে ধরেছেন কংগ্রেস বিধায়ক সুদীপ রায় বর্মন। জনসভা থেকে পদযাত্রায় অংশগ্রহণ করবেন প্রিয়াঙ্কা। প্রিয়াঙ্কা আসলেও বাকি তারকা প্রচারকদের রাজ্য সফর নিয়ে কি বলছেন আশিস কুমার, দুঃখিত সুদীপ রায় বর্মন, শোনাবো।
স্টার ক্যাম্পেনার রূপে আমাদের এই রাজ্যে প্রচারে আসছেন আগামী ষোলো তারিখ সর্বভারতীয় কংগ্রেস নেতা, সর্বভারতীয় কংগ্রেস নেত্রী, সাধারণ সম্পাদিকা প্রিয়াঙ্কা গান্ধী বাদ্রাজি। আগামী ষোলো তারিখ সোয়া দুটায় দুপুরবেলা উনি Agartala বিমানবন্দরে ল্যান্ড করবেন। তারপর ওখান থেকে একটা রোড শোর মাধ্যমে Agartala এয়ারপোর্ট থেকে পুরোনো গভর্নর হাউস, পুরোনো গভর্নর হাউস থেকে রাজবাড়ির উত্তর গেট, রাজবাড়ির উত্তর গেট থেকে হারাধন সংঘ হয়ে কর্নেল চৌমুহনী হয়ে বিদ্যুৎ কর্তা চৌমুহনী, বিদ্যুৎ কর্তা চৌমুহনী থেকে রাজবাড়ির দক্ষিণ গেট, তুলসীবতী হয়ে কামান চৌমুহনী হয়ে সূর্য চৌমুহনী এবং সূর্য চৌমুহনীর চৌমাথায় উনি সংক্ষিপ্ত আকারে উনি ওনার বক্তব্য রাখবেন। তারপর আবার ওখান থেকে রোড শোয়ের মাধ্যমে পোস্ট অফিস চৌমুহনী হয়ে বটতলা হয়ে দুর্গা চৌমুহনীর দিকে শেষ করবেন। এটাই আমাদের কর্মসূচি। আগামী ষোলো তারিখ আমাদের সর্বভারতীয় কংগ্রেস নেত্রী প্রিয়াঙ্কা গান্ধী রাজ্যে আসছেন। আমরা এপিল করব সমস্ত জনগণের কাছে, শুভবুদ্ধি সম্পন্ন জনগণের কাছে, এই প্রোগ্রাম সাকসেসফুল করার জন্য সবাই যেন এগিয়ে আসে।
আপনারা শুনলেন সুদীপ রায় বর্মনের বক্তব্য। অর্থাৎ অবশেষে ষোলোই এপ্রিল রাজ্য সফরে আসছেন প্রিয়াঙ্কা গান্ধী। সে বিষয়ে আরো বিস্তারিত জানবো। টেলিফোন লাইনে রয়েছে নিউজ ভ্যানগার্ড প্রতিনিধি সুপ্রীতি মুখার্জি। সুপ্রীতি, জনসভা এবং পথসভায় অংশগ্রহণ করবেন প্রিয়াঙ্কা গান্ধী, তিনি ষোলোই এপ্রিল রাজ্যে আসছেন, তোমার কাছে কি আপডেট রয়েছে?
কংগ্রেসের পক্ষ থেকে এবার ঘোষণা করা হয়েছে যে রাজ্যের বুকে আসতে চলেছেন আহ তোমার কংগ্রেসের পক্ষ থেকে প্রিয়াঙ্কা গান্ধী, কংগ্রেসের সর্বভারতীয় সম্পাদিকা প্রিয়াঙ্কা গান্ধী তিনি আসতে চলেছেন, যে কথা এবার কংগ্রেস ভবনে আজকে সাংবাদিক বৈঠকে জানিয়ে দিয়েছেন রাজ্যের বিধায়ক সুদীপ রায় বর্মন। দেখো, সেই জায়গাটা দাঁড়িয়ে দীর্ঘদিন ধরে কংগ্রেসের পক্ষ থেকে কারা আসবেন, কারণ তাদের তারকা প্রচারকদের তালিকা প্রকাশ করা হয়েছিল, কিন্তু সেই তালিকা অনুযায়ী কেউই এসে আহ পৌঁছাননি এই রাজ্যে। তাই খুব স্বাভাবিকভাবে একটা এই রাজ্যে যারা কংগ্রেস তোমার সমর্থকরা রয়েছেন, কংগ্রেসের যারা কর্মীরা রয়েছেন, তাদের মধ্যে একটা বিরূপ প্রভাব কিন্তু পরিলক্ষিত হয়েছিল। কিন্তু সেই জায়গাতে দাঁড়িয়ে তোমার এই যে কংগ্রেসের পক্ষ থেকে এবার প্রচারে আসতে চলেছেন প্রিয়াঙ্কা গান্ধী, এই খবর শোনার পর খুব স্বাভাবিকভাবে কংগ্রেসের যে নিচুতলার কর্মীরা রয়েছেন তারা কিছুটা হলেও উজ্জীবিত হতে শুরু করেছে। বিশেষ করে দেখো, এই মুহূর্তে যদি বলি কংগ্রেসের সব থেকে বড় যদি মুখ কেউ হয়ে থাকেন তা হচ্ছে রাহুল গান্ধী। রাহুল গান্ধীর পরেই হচ্ছে প্রিয়াঙ্কা গান্ধী। এছাড়াও দেখো, সর্বভারতীয় কংগ্রেসের সভাপতি মল্লিকার্জুন খার্গে থেকে শুরু করে অন্যান্য যারা রয়েছেন কংগ্রেসের পক্ষ থেকে, সোনিয়া গান্ধী বলো বা অন্যান্যরা, তাদের আসার তালিকা কিন্তু প্রকাশ করা হয়েছিল। কিন্তু সেই তালিকা অনুযায়ী যদি বলি, দেখো নির্বাচনের কাজে ব্যস্ত থাকাতে বা সেই জায়গাতে অন্যান্য রাজ্যগুলোর উপর একটি বেশি মনোনিবেশ করাতে রাহুল গান্ধী যে আসবেন আসতে পারছে না বা মল্লিকার্জুন খার্গে যে আসতে পারছেন না, সে কথা কিন্তু খুব ভাবে পরিষ্কার। অন্যদিকে সোনিয়া গান্ধী তিনিও কার্যত শারীরিক অসুস্থতা জনিত কারণে যে আসবেন না সেটাও একেবারে হলফ করে বলা যায়। তাহলে পড়ে রইল কে? প্রিয়াঙ্কা গান্ধী। এবারে প্রিয়াঙ্কা গান্ধী যদি আসেনও, এখনো পর্যন্ত বলে রাখছে যে আহ কংগ্রেস এর আগে বহুবার জানিয়েছিল সাংবাদিক বৈঠক করে যে তাদের পক্ষ থেকে কেউ না কেউ আসবেন। বিভিন্ন সময়ে বিভিন্ন নাম উঠে এসেছে, কানাইয়া কুমার থেকে শুরু করে রাহুল গান্ধীর নাম এর আগে অনেকবার উঠে এসেছে, কিন্তু আদতে দেখা গেছে যে রাজ্যের বুকে কেউ এসে পৌঁছাননি। তবে এবারে যদি প্রিয়াঙ্কা গান্ধী আসেন তাহলে এক প্রকার বলা যায় অন্তত পক্ষে গান্ধী পরিবারের তরফ থেকে কেউ না কেউ তো এলো এই রাজ্যের বুকে। সেই জায়গাতে কংগ্রেসের একটা হালে পানি যে জমবে সে কথা বলার অপেক্ষা রাখে না, রাজনৈতিক মহল সেটাই মনে করছে। তবে এবারে বলি প্রিয়াঙ্কা গান্ধীর সফরসূচি সম্পর্কে, যেটা কংগ্রেস ভবন থেকে দাবি করা হয়েছে। কংগ্রেস ভবন থেকে যে তথ্য এই মুহূর্তে দেওয়া হয়েছে তাতে আহ কংগ্রেসের পক্ষ থেকে প্রিয়াঙ্কা গান্ধী, সর্বভারতীয় কংগ্রেসের নেত্রী প্রিয়াঙ্কা গান্ধী তিনি আসছেন আগামী ষোলোই এপ্রিল দুপুর ঠিক সোয়া দুটো নাগাদ agartala বিমানবন্দরে তিনি এসে পৌঁছাবেন এবং সেখান থেকে বিমানবন্দরে নামার পরে তিনি কিছুটা পথ গাড়ি করে আসবেন এবং তারপরে তিনি পুরনো রাজভবন থেকে হুডখোলা গাড়িতে জনসভা শুরু করবেন বা হুডখোলা গাড়ি থেকে তিনি র্যালি করবেন। যে র্যালি একেবারে হুডখোলা গাড়ি থেকে তিনি করে আসবেন, পুরনো রাজভবন থেকে র্যালিটি শুরু হবে, সোজা বা উত্তর গেট অব্দি আসবে এই র্যালি। তারপরে উত্তর গেট থেকে সেই র্যালি এসে পৌঁছাবে শহরের বিভিন্ন যে পথগুলো রয়েছে, মূল সড়কের উপর বা মূল রাজধানীর উপর যে রাস্তাগুলো রয়েছে আমাদের সব থেকে পরিচিত সেই রাস্তা ধরে এই র্যালি এসে পৌঁছাবে কামান চৌমুহনীতে। কামান চৌমুহনীতে র্যালি আসার পর আরেকটু এগোবে এই র্যালিটি, হুডখোলা গাড়িতেই যে র্যালিতে উপস্থিত থাকবেন প্রিয়াঙ্কা গান্ধী। এবং তারপরে কামান চৌমুহনী থেকে কিছুটা এগিয়ে সূর্য চৌমুহনী, সেই সূর্য চৌমুহনীতে কিন্তু প্রিয়াঙ্কা গান্ধী গাড়ি থেকে নেমে যাবেন এবং সেখানে তিনি পায়ে হাঁটা শুরু করবেন সূর্য চৌমুহনী থেকে কংগ্রেস ভবন, সেখান থেকে একেবারে তোমার বটতলা হয়ে ফায়ার সার্ভিস হয়ে এই যে র্যালিটা যে ঘুরবে শহরের বিভিন্ন পথ, তারপরে গিয়ে একেবারে দুর্গা চৌমুহনীতে শেষ হবে। এই বাকিটা পথ তিনি পায়ে হাঁটবেন এমনটাই খবর বা যে কথা কংগ্রেসের পক্ষ থেকে আপাতত দাবি করা হয়েছে। তবে তিনি একদিনের রাজ্য সফরে আপাতত আসছেন বলে আমরা জানতে পারছি। কংগ্রেসের এই রাজ্যের যে অবস্থান, সেই জায়গাতে দাঁড়িয়ে তার আসার পরে কংগ্রেস কিছুটা উজ্জীবিত হবে, তাদের যে প্রচার প্রসার সেটা অনেকটাই বেড়ে যাবে, সে কথাই এখন একমাত্র মনে করছে রাজনৈতিক মহল। অন্যদিকে দেখো, জোটের হয়ে যেহেতু লড়াই করছেন আশিস সাহা, তাই তার সমর্থনে যদি কেউ না আসে তাহলে কিন্তু একটা বিরূপ প্রভাব পড়তে পারে রাজনৈতিক মহল, যেটা আশঙ্কা করছে। অন্যদিকে সিপিএম এর হয়েও কিন্তু ইতিমধ্যে প্রচারে আসতে চলেছেন আহ তোমার সীতারাম ইয়েচুরি, যে কথাও সিপিএম এর তরফ থেকে জানানো হয়েছে। তাই সেই জায়গাতে জোটের পক্ষ থেকে এবার ইন্ডিয়া প্রার্থীর হয়ে যদি আশিস সাহার হয়ে যদি কেউ না আসে তাহলে কিন্তু আখেরে মুখ পড়তো কংগ্রেসেরই। তাই সেই জায়গাতে তড়িঘড়ি প্রিয়াঙ্কা গান্ধীর নাম এখন অবশেষে লাস্টে ঘোষণা করা হলো। আদৌ তিনি আসেন কিনা সেটা সময়ই বলবে। তবে ষোলো তারিখের দিকে নজর থাকবে গোটা রাজ্যের রাজনৈতিক মহলের প্রিয়াঙ্কা গান্ধীর এই সভা এবং প্রিয়াঙ্কা গান্ধীর এই জন যে জনসংযোগ তিনি করবেন, যে র্যালি, সেই র্যালির দিকে বলা যায় যে নজর রয়েছে সকলেরই। অঙ্কিতা।
একদমই, ধন্যবাদ সুপ্রীতি। অর্থাৎ জনসভা থেকে পদযাত্রায় বিভিন্ন কর্মসূচিতে তিনি অংশগ্রহণ করবেন বলেই আজ সাংবাদিক সম্মেলনে জানিয়েছেন কংগ্রেস বিধায়ক সুদীপ রায় বর্মন। প্রিয়াঙ্কা গান্ধী আসলেও বাকি তারকা প্রচারকরা কবে রাজ্য সফরে আসছেন সে বিষয়ে কিন্তু একেবারে অনিশ্চয়তা রয়েছে। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।